আসসালামু আলাইকুম প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিওতে আমরা জানব গরিব মানুষের পুলসিরাত পার হওয়া সহজ হবে কেন। আবু আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রাধাজা নামক স্থানে হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত হই। সে সময় তার কাছে এক কৃষ্ণকায় কদাকার মহিলা বসেছিল। না তার কোনো রূপ ছিল আর না সে কোনো সুগন্ধি মেখেছিল। হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা কি দেখছ না এ মহিলা আমাকে কি পরামর্শ দিচ্ছে? এ আমাকে ইরাক যেতে বলছে। আমি যদি ইরাক যাই তাহলে লোকেরা আমাকে মালপত্র দেওয়ার জন্য সেখানে হিরিক লাগিয়ে দেবে। অথচ আমার প্রিয়নবী আমাকে নসিহত করেছেন যে জাহান্নামের পোলের ওপর এক অতি পিচ্ছিল রাস্তা আছে, যার ওপর দিয়ে আমাদের যেতে হবে। তাই আমাদের কাছে যত কম মালপত্র থাকবে সেই রাস্তা পার হওয়া আমাদের জন্য ততই সহজ হবে। মালপত্রের বোঝা বেশি হলে সেদিন মুক্তির সম্ভাবনা কম থাকবে। এই হাদিসটি নেওয়া হয়েছে আহমদ থেকে। ফাজালা ইবনে উবায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়াতেন তখন আসহাবে সুফফার লোকেরা ক্ষুধার যন্ত্রণায় পড়ে যেত। এমনকি গ্রাম থেকে আগত মানুষ যারা এদের অবস্থা সম্পর্কে কিছুই জানত না, তারা মনে করত এরা হয়তো পাগল, সবার মতো লোক ছিলেন না। তারা নিজেদের জীবিকা নিজেরা উপার্জন করতে পারতেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজের জন্য তাদের সমস্ত সময় নিয়ে নিয়েছিলেন। তারা দ্বীনের চর্চা ও জ্ঞান সাধনায় সময় অতিবাহিত করতেন। তাদের মধ্য থেকে কিছু লোক সামরিক প্রশিক্ষণ নিতেন। তাদেরকে বিভিন্ন বাহিনীর সাথে মোবাল্লিগ হিসেবে পাঠানো হতো। মোট কথা, দ্বীনের কাজেই তারা সমস্ত সময় ব্যয় করতেন। ফলে তারা আয় রোজগার ও ব্যবসা বাণিজ্য করার সময় কিভাবে পেতে পারতেন? তাদের ভরণ পোষণের দায়িত্ব সম্মিলিতভাবে মুসলমানরা পালনের যথাসাধ্য চেষ্টা করলেও সেটা ছিল পরীক্ষার যুগ। সমগ্র মুসলিম সমাজই যেখানে ক্ষুধা পিপাসার মধ্য দিয়ে অতিক্রম করছিল, সেখানে তাদের জন্য উত্তম ব্যবস্থা করার সুযোগ কোথায়? ভিডিওর এ পর্যায়ে আমরা জানব গরিবরা ধনীদের চেয়ে 40 বছর আগে বেহেশতে যাবে। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি মসজিদে নববীতে বসেছিলাম। মসজিদে গরিব মুহাজিরদের একটি দলও বসেছিল। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কামরা থেকে বের হয়ে মসজিদে আসেন এবং গরিব মুহাজিরদের মধ্যে গিয়ে বসেন। তখন আমিও উঠে সেখানে চলে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদের উদ্দেশ্য করে বলেন, গরিব মুহাজিরদের সন্তুষ্ট হওয়া উচিত, তাদের বিমর্ষতা আনন্দে পরিবর্তিত হয়ে যাওয়া উচিত, কারণ তারা বিত্তশালীদের চেয়ে 40 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। আবদুল্লাহ ইবনে আমর বলেন, গরিব মুহাজিরদের মুখ তখন সত্যিই আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। আমার মনেও এই আকাঙ্ক্ষা জন্মায়, হায়, আমি যদি এই গরিব মুহাজিরদের একজন হতাম। এই হাদিসটি নেওয়া হয়েছে মিশকাত শরীফ থেকে। এসব লোক দিনের পথে নিজেদের সবকিছু লুটিয়ে দিয়ে ঘর দোর ছেড়ে মদিনায় এসে উপস্থিত হয়েছিলেন। এজন্য ইসলামের ইতিহাসে এদের স্থান অনেক ঊর্ধ্বে। আর এদের মধ্যে যে যত বেশি কোরবানি দিয়েছেন তার স্থান তত বেশি ঊর্ধ্বে, এই দুনিয়াতেও ঊর্ধ্বে এবং আখিরাতেও ঊর্ধ্বে। এখানে চিন্তার বিষয় হল, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আনন্দ সংবাদ শুনিয়েছিলেন, তখন তাদের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছিল কেন? আমরাও এসব শুনি এবং পড়ি, কিন্তু আমাদের এই অবস্থা হয় না কেন? এর কারণ হচ্ছে তাদের মধ্যে জাহান্নামের ভয় ও জান্নাতের আকাঙ্ক্ষা এত তীব্র ছিল যা আমাদের মধ্যে নেই। নিরবিচ্ছিন্ন পরীক্ষা তাদের জান্নাতের পিপাসা আরও বৃদ্ধি করে দিয়েছিল। ব্যবসায়ী যে দোকানে যত বেশি মূলধন লাগায় এবং তার উন্নতির জন্য যত বেশি পরিশ্রম করে, সেই দোকানের প্রতি তার আগ্রহ ও ভালোবাসা তত বেশি হয়ে থাকে। হযরত রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি সমস্ত দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা করতাম, আর যখন রাত হতো তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হতাম এবং সেখানেই রাত কাটাতাম। আমি তার মুখ থেকে সবসময় শুনতাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানা রাব্বি। এমনকি আমি তা শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়তাম, আর আমার চোখ ঘুমে জড়িয়ে আসত এবং আমি ঘুমিয়ে পড়তাম। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে রাবিয়া, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। আমি বললাম, আমাকে কিছু সময় দিন, আমি চিন্তা করে দেখি আমার কি চাওয়া উচিত। তারপর আমার মনে হয়, এই দুনিয়া তো নশ্বর, এ তো ধ্বংস হয়ে যাবে, পৃথিবী সম্পর্কে কি চাইব? তাই আমি বলি, হে আল্লাহ রসুল, আমার প্রার্থনা হলো আপনি আমার জন্য এই দোয়া করুন, আল্লাহ যেন আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান এবং জান্নাতে প্রবেশ করান। আমার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ করে থাকেন। তারপর বললেন, তোমাকে এ কথা কে শিখিয়েছে? আমি বললাম, এ কথা আমাকে কেউ বলে দেয়নি, বরং আমার মনে হয়েছে এই দুনিয়া তো নশ্বর এবং এ তো ধ্বংস হয়ে যাবে, তাই এরকম জিনিস আমি কেন চাইব? আর আমি জানি আপনি হচ্ছেন আল্লাহর সবথেকে প্রিয় পাত্র, এজন্য আমি এটাই পছন্দ করেছি যে আমি আখিরাতের পরিত্রাণের বিষয়টি আপনার সামনে তুলে ধরি এবং চাই আপনি আমার জন্য দোয়া করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অবশ্যই তোমার জন্য দোয়া করব, তবে তুমি বেশি বেশি নামাজ পড়ে আমাকে সাহায্য করো।
যেসব পবিত্র মানুষ যাদের আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বলি, তারা খুব বুদ্ধিমান ও জ্ঞানী লোক ছিলেন। তারা জানতেন যে জিনিস নশ্বর তার জন্য দোয়া করা বা দোয়া করানোতে কোনো ফায়দা কিছুই নেই। আখেরাতের বিষয় হলো দোয়ার উপযুক্ত জিনিস। আখেরাতের সমস্যাই হলো আসল সমস্যা, যেখানে আল্লাহর ক্রোধের আগুন থেকে বেঁচে চিরস্থায়ী শান্তির ঘরে স্থান লাভ করতে পারাই মূল কথা। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত হচ্ছে, বেশি বেশি সিজদার মাধ্যমে মানুষের এই আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। তাই আখিরাতের পরিত্রাণ ও মঙ্গল যাদের কাম্য, তাদের উচিত নামাজে নিবিষ্ট হওয়া, হক আদায় করে ফরজ নামাজ পড়া এবং বেশি করে নফল নামাজ পড়া। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বলি, হে আল্লাহর রাসূল, আমাকে এমন কাজ বলে দিন যাতে আমি জান্নাত লাভ করতে পারি। উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অতি অবশ্যই রোজা রাখবে, কারণ রোজা হচ্ছে এক তুলনাবিহীন ইবাদত। আবু উমামার ছাত্র বর্ণনা করেছেন, এরপর আবু উমামার অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছিল যে অতিথি আসার সময় ছাড়া দিনের বেলা তার ঘর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়নি।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।